আমরা এখন এমসিকিউ এর তৃতীয় অধ্যায়ের টাইপ ওয়ান সমাধান করব। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো এখানে এক নম্বর প্রশ্ন কি বলেছে, যখন কোনো তারকে টানা হয় তখন তার ভেতরে যে বল কাজ করে তাকে কি বলে? টেনশন বা টান বল বলি। এটাকে আমরা টেনশন বা টান বল বলে থাকি। এরপর বলা হচ্ছে বলের মাত্রা কোনটি, তোমরা সবাই জানো M L T inverse two হচ্ছে বলের মাত্রা। এরপর আমরা তিন নম্বর প্রশ্নটা খেয়াল করো কি বলেছে যে কোনটি দ্বারা জড়তার পরিমাপ করা যায়। জড়তার পরিমাপে হচ্ছে মেইন জিনিস হচ্ছে কি বলতো ভর, ভর দ্বারা জড়তার পরিমাপ করা হয়ে থাকে। নিউটনের গতির প্রথম সূত্র থেকে কোন দুটি বিষয় জানা যায়? বল এবং জড়তা। কারণ আমরা পড়েছি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। তাহলে এখানে যে বস্তু যেমন আছে ঠিক তেমনটাই চলতে আসছে, এটাকে বলা হয় জড়তা। এবং বলও পাওয়া গেছে, তাহলে দুইটা ওয়ার্ড পেয়েছি আমরা, একটা বল এবং একটা হচ্ছে কি বলতো জড়তা। সমান আয়তনে কোন বস্তুর জড়তা বেশি? যার ঘনত্ব বেশি, কার ঘনত্ব বেশি? সোনার ঘনত্ব বেশি। এরপরে আমরা ছয় নম্বর প্রশ্ন একটু খেয়াল করব, দেখি ছয় নম্বর কি বলেছে। ছয় থেকে আট আমরা দেখব। স্থির বাসে হঠাৎ চলতে থাকা শুরু করলে যাত্রীরা পিছনের দিকে ঠেলে হেলে পড়ে কেন? স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে দেখবা তুমি কিন্তু পিছন দিকে মুভ করছো কেন? তোমার বডি ছিল স্থির, সে চাচ্ছে আমি স্থির থাকবো, আমি গতিশীল হব না, এটা তার স্থিতি জড়তা। ওকে, কোন জড়তার কারণে দেখো তো? স্থিতি জড়তার কারণে। বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন সূত্র থেকে? বল প্রথম সূত্র, যা প্রয়োগ করলে বা বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে, তাই তো? তাহলে first law of Newton. Okay, জড়তা কি? জড়তা হচ্ছে একটি প্রাকৃতিক ঘটনা। এখন একটি প্রাকৃতিক ঘটনা চিন্তা করো তোমরা, এখানে একটি প্রাকৃতিক ঘটনা, ওকে, পরিবর্তনের জন্য বলের প্রয়োজন হয় অবশ্যই। জড়তার চেঞ্জ করতে তোমাকে বল অবশ্যই লাগবে। ওজন দ্বারা পরিমাপ করা যায়, ওজন না ভর দ্বারা পরিমাপ করা যায়। তাহলে এক ও দুই হচ্ছে আমাদের রাইট আনসার। আটের হচ্ছে আমরা বলতে পারি তাহলে আনসার হবে ক। ওকে, এই যে এটা বললাম ক হচ্ছে আনসার, এক ও দুই, এক ও দুই হচ্ছে আনসার বলতে পারি আমরা। এরপর আরেকটা আসি, জড়তা কি। এই জায়গাটায় আমরা দেখব যে এখানে কি বলেছে যে জড়তা বস্তুর স্থিতি বা গতির উপর গতির স্থিতি বা গতি বস্তুর অক্ষুণ্ণ রাখতে চাওয়ার ধর্ম। অর্থাৎ জড়তা হচ্ছে বস্তুর স্থিতি বা গতির অবস্থা যেটা আছে সেটা অক্ষুণ্ণ, মানে ওই রকমই রাখতে চাওয়ার একটা ধর্ম, এটাই হচ্ছে জড়তা। এরা বলছে, এটা অবশ্যই ঠিক কথা বলছে। জড়তা স্থিতি বা গতির অবস্থা পরিবর্তন সাহায্য করে না, ও তো অমন থাকতেই চায়, পরিবর্তন করতে চায় না, ও ওইরকমই থাকতে চায়, এটা ভুল। বেশি হওয়ার অর্থ হচ্ছে ভর বেশি, অবশ্যই ভর যত বেশি হবে জড়তা বেশি হবে, কারণ ভরের জড়তার পরিমাপ একক হচ্ছে ভর। তাহলে এক ও তিন হচ্ছে আমার রাইট আনসার, কোনটা? খ। এবার আমরা দেখব দশ নম্বর প্রশ্ন কি বলছে, বিকর্ষণ ধর্মী বল করছে কোনটি? বিকর্ষণ করে কে?
এখানে তোমার দেখতে হবে বিকর্ষণধর্মী বল হচ্ছে আমাদের এখানে রয়েছে মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল এবং তড়িৎ বল। তো এখানে দেখো আমরা একটু যদি খেয়াল করি এখানে কোন বলটা হবে, বিকর্ষণ হচ্ছে কে কে বিকর্ষণ করে, অবশ্যই চুম্বক বল বিকর্ষণ করতে পারে, নেগেটিভ নেগেটিভ বিপরীতধর্মী বিপরীতধর্মী বিকর্ষণ করে। তারপরে মহাকর্ষ বল তো বিকর্ষণ হয় না, মহাবিশ্বে যে বস্তুকণা একেবারে আকর্ষণ করে বিকর্ষণ মহাবিশ্বগত হয় না, তড়িৎ বল বিকর্ষণ হয়। তাহলে দুই এবং তিন হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। একটু দেখতে হবে অপশনে কি দুই তিন আছে কি নাই। চলো দেখি দুই এবং তিন। সো আমাদের অবশ্যই আছে গ নাম্বার অপশনে দুই এবং তিন দেওয়া আছে, তাহলে আনসার হবে গ। তো এই ছিল আমাদের টাইপ ওয়ানের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।